এটা হচ্ছে বঙ্কিমদা, দেখুন ছোটবেলা থেকে আপনি বাম ঘরানার মানুষ এবং বামেদের ইয়েতেই বড় হয়েছেন এবং বামেদের মন্ত্রী ছিলেন আপনি, তারপরে মানে ডানে আসলেন, তা সেক্ষেত্রে বাম মানে ধর্ম তারা খুব বেশি পছন্দ করে না, আর ডানে এসে আপনাকে স্টেজে জয় শ্রীরাম বলে স্লোগান দিতে হচ্ছে, তা সেটা কতটা মানে কিভাবে হলো আর কি?
দেখুন, বাম থেকে ডানে আসার পর নিশ্চিতভাবেই আমার প্রথম দিকে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আমাকে পড়তে হয়েছিল।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচন করে বিভিন্ন দলের প্রতিনিধিরা তারা বাড়িতে বাড়িতে পৌঁছাচ্ছেন, কেউ হাত জোড় করছেন, কেউ মাথা নত করে পায়ে প্রণাম করে ভোট চাইছেন। তার কারণ আপনারা জানেন যে প্রচণ্ড গরম, আর সেই প্রচণ্ড গরমে প্রখর রোদকে উপেক্ষা করে দলীয় প্রার্থীরা, দলীয় ক্যান্ডিডেটরা এবং দলীয় কর্মীরা গ্রামে গঞ্জের প্রতিটি ঘরে ঘরে পৌঁছাচ্ছেন এই প্রচণ্ড রোদের মধ্যেও। তার কারণ ভোট বড় বালাই, আর সেই ভোটের যেটা অস্ত্র, সেই অস্ত্রটা কিন্তু এদের কাছে নেই, আপনাদের কাছে আছে। গত দু হাজার একুশের নির্বাচনে চাকদা বিধানসভা থেকে চাকদা বিধানসভার মানুষ দু হাত ভরে ভোট দিয়ে চাকদার বিধায়ক করেছিলেন বঙ্কিম ঘোষকে। আমরা সেই বঙ্কিম ঘোষের সঙ্গেই লোকসভা ভোটের আগে ঠিক বিধায়ক হওয়ার ঠিক তিন বছর ছুঁই ছুঁই আমরা বঙ্কিমদার কাছে সরাসরি এসেছি আপনাদের কিছু প্রশ্ন নিয়ে। বঙ্কুদা, দেখুন, প্রথম যে প্রশ্ন, যে দেখুন তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তারা বাড়ি বাড়ি হাত জোড় করে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় ছিয়াত্তরটির ওপরে প্রকল্প, জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলো নিয়ে মানুষের মধ্যে প্রচার করছে এবং তারা ভোট চাইছে। আপনারা কি নিয়ে ভোট চাচ্ছেন মানুষের কাছে?
দেখুন, আমরা সামনে যে আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষে যেভাবে দৃষ্টান্তমূলক উন্নয়ন করেছেন, এরকম আমি বলতে পারি প্রায় একশো পঁচিশটি প্রকল্প, যে প্রকল্পগুলো সারা ভারতবর্ষের রাষ্ট্রের অধীনে থাকা অঙ্গরাজ্যগুলি যেমন পেয়েছে, আমাদের রাজ্যের মানুষও সেটা পেয়েছে। কিন্তু রাজ্য সরকারের হাত ধরেই সেই টাকা পেয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার, তারপরে জল মিশন প্রকল্প ইত্যাদি অনেক প্রকল্প, আইএসডিপি প্রকল্প, এরকম বহু প্রকল্প আছে যে প্রকল্পগুলো রাজ্য সরকারের হাত দিয়ে কেন্দ্রীয় সরকার পাঠিয়েছে এবং সেগুলো নিয়েই আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে বলছি এই উন্নয়নের যে সুফল আপনারা পেয়েছেন তারই ভিত্তিতে আমাদের যাতে আপনারা ভোট দেন, সেটা আমরা মানুষের কাছে আহ্বান রাখছি।
একদম আপনারাই বলছিলেন যে আপনাদের একশো দিনের কাজ, তার পাশাপাশি প্রধানমন্ত্রীর আবাস যোজনা, আর যে দুটো একদম নিচু একদম গ্রাসরুটে মানুষের, মানে একদম দিন আনা দিন খাওয়া মানুষের এই প্রকল্প, যে প্রকল্পে কেন্দ্রের প্রকল্প, সেই প্রকল্প থেকে প্রচুর গরিব মানুষ উপকৃত হচ্ছিলেন। কিন্তু অভিযোগ যে তিন বছর ধরে সেই সমস্ত গরিব মানুষ তারা রোজ জলে একশো দিনের কাজ করেছিলেন, তাদের টাকাগুলো আপনাদের এমপিরা আটকে দিয়েছে, এমনটাই অভিযোগ করছে শাসক দল।
দেখ, শাসক দল অভিযোগ করতে পারে, কিন্তু আমরা বারবার এটা প্রমাণ করে দিয়েছি যে রাজ্যের গরিব মানুষের মাথার ছাদের জন্য কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারকে যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিয়েছে, সেই টাকা থেকে যারা যোগ্য ব্যক্তি তারা অনেকে ঘর পায়নি, এরকম প্রচুর অভিযোগ আমাদের কাছে আছে। আমার চাকদা থেকে এরকম বহু অভিযোগ আছে। সেই সব বাড়িতে এখন গেলে আপনার টালির চাল, ছাউনি, ছনের ছাউনি ইত্যাদি দিয়ে ঘর আছে, এরকম বহু দেখাতে পারি। আবার এমনও দেখাতে পারি যে দোতলা বাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, একই উঠোনে তিনজন চারজন এরকম বাড়ি, পাকা বাড়ি পেয়ে গেছে। ফলে এই যে বৈষম্য হয়েছে মানুষের সাথে, মানে দলীয়করণ হয়েছে, নিজের দলের লোক বলে তাকে দেওয়া হয়েছে, যে অযোগ্য তাকে দেওয়া হয়েছে, অথচ যে গরিব মানুষ প্রকৃত, যাদের উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, তারা প্রকৃত পায়নি। এক। দুই হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছে সেই অর্থে একটা বড় অঙ্কের টাকা দুর্নীতি হয়েছে, এটা বারবার প্রমাণিত হয়েছে। কেন্দ্রীয় টিম এসেছে, তারা কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দিয়েছে, রাজ্য সরকারকে জানানো হয়েছে যে আপনারা কেন্দ্রের যা বিধি আছে সেই বিধি মেনে আপনারা আমাদের হিসেব দিয়ে দিন, আমরা বাকি টাকা ছেড়ে দেবো। এটা তো হতে পারে না, কেন্দ্র টাকা দিয়ে যাবে আর রাজ্য হিসেব দেবে না, এটা কখনোই হতে পারে না। ফলে রাজ্য যদি হিসেব দিয়ে দেয় বাকি টাকা দিয়ে দেওয়া হবে। আর আমরাও একটা তদন্ত করে দেখেছি কারা কারা পাওয়ার যোগ্য, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়ার জন্য আমরাও বলেছি। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার তারা অলরেডি প্রায় বারোশো কোটি টাকা ছেড়ে দিয়েছে, আর বাকি যে হিসেব আছে সেগুলো তারা দিয়ে দিক। আমাদের কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী তিনি বারবার বলছেন, প্রধানমন্ত্রী বলেছেন, চিফ মিনিস্টার গিয়েছেন, দেখা করেছেন, তথ্য দিয়ে বলেছেন যে আপনারা আমাদের ট্রাক ভরে ভরে ইউসি পাঠান, আপনাদেরকে আমরা ট্রাক ভরে ভরে আমরা টাকা পাঠাবো। এটা তো বারবার বলছে। ফলে হিসেব দেবে না, তো তার জন্য যদি সাফার হয় গরিব মানুষ, তার দায় দায়িত্ব সমস্ত নিতে হবে রাজ্য সরকারকে।
একদম একদম হিসেবের কথা থেকেই আবারও আসি। দেখুন, বিগত পৌনে তিন বছর হলো আপনি চাকদার বিধায়ক রয়েছেন, তাই চাকদার মানুষও কিন্তু আপনাকে নিয়ে অনেক আশা দেখেছিল যে বঙ্কিম ঘোষের দ্বারা হয়তো চাকদায় আরও উপকার হবে, চাকদায় আরও ডেভেলপমেন্ট হয়। তাই মানুষ দুহাত ভরে আপনাকে আশীর্বাদ করেছিল। তারাও তো হিসাব চাইছে এবার যে চাকদার বিধায়ক পৌনে তিন বছরে চাকদা বিধানসভার সাতটি অঞ্চল একটা পৌরসভায় কি কাজ করলো?
প্রথম যেটা বলার সেটা হচ্ছে, এটা পার্লামেন্ট ইলেকশন, এটা অ্যাসেম্বলি ইলেকশন নয়। অ্যাসেম্বলি যখন আসবে তখন নিশ্চয়ই আমাকে ধরে ধরে মানুষকে বলবো আমি কি উন্নয়ন করেছি, কি করতে পারিনি। এটা পার্লামেন্ট ইলেকশন। পার্লামেন্ট ইলেকশনে জগন্নাথ সরকার যা করেছে তিনি সেগুলো লিফলেট আকারে মানুষের কাছে কাছে পৌঁছে দিচ্ছে, বিভিন্ন ফেসবুকে তিনি দিয়ে দিচ্ছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা পশ্চিমবাংলায় বিরোধী রাজনৈতিক শক্তি, সংসদীয় গণতন্ত্রের সরকার পক্ষ যেমন থাকবে বিরোধী পক্ষও থাকবে। ফলে আমরা বিরোধিতায় আছি, আমরা বিরোধী হিসাবে আছি, কিন্তু আমরা সরকার পক্ষে নেই। এখানে রাজ্যের মাথায় রাজ্য সরকার আছে, রাজ্যের ছত্রছায়ায় পঞ্চায়েত আছে, পৌর বোর্ড আছে, থ্রি টায়ার পঞ্চায়েত আছে। ফলে আমি শুধু চাকদা দিয়ে বলতে পারি, চাকদায় যে পৌর বোর্ড আছে বা পঞ্চায়েতের বোর্ডগুলি আছে, এ সমস্ত কিছু হচ্ছে তৃণমূল দলের শাসকদের হাতে এগুলো আছে। ফলে উন্নয়নের যাবতীয় টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা বলুন, রাজ্য সরকারের টাকা বলুন, এই থ্রি টায়ার পঞ্চায়েতের মধ্যে দিয়ে, পৌরসভার মধ্যে দিয়ে খরচ হয়। ফলে আমি একজন বিরোধী বিধায়ক, এই প্রথম চাকদা একজন বিরোধী বিধায়ক, ফলে আমি শাসক দলে নেই। যে কাজগুলো শাসক দলের করার কথা সেগুলো শাসক দল করছে না। ফলে মানুষ আমার কাছেও জানতে চাইছে, আমি মানুষকে যেটা সত্যি সেটাই রিয়েলিটি, সেটাই আমি মানুষকে বলছি। আমাদের বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে যে টাকা আছে সেই টাকা দিয়ে আমাদের দুশো সাতষট্টিটা বুথ আছে, সেখানে যেখানে যেখানে একেবারে মানে পুয়ার টু পুয়ারেস্ট ভিলেজ যেটা আছে সেইখানে আমরা আইডেন্টিফাই করে সেই এলাকায় কাজগুলো করছি। যেমন টাউনে আমরা ইতিমধ্যেই চারখানা হাইমার্কস বসিয়েছি, শিমুরালিতে করেছি, চাঁদুরিয়াতে করেছি, ঘেটুগাছিতে করেছি, পাঁচপোতায় করলাম, অলরেডি আট দশটা রাস্তা করেছি, এখানে একটা গার্লস স্কুলকে ন লাখ টাকা দিয়েছি। আবার টাউনে যেটা হচ্ছে, পৌরসভা এলাকায় একটা স্কুলকে টাকা দিয়েছিলাম আট লাখ টাকা, সেই হেডমাস্টার মশাই চেয়েছিলেন, যে কোনো চাপের কাছে তিনি মাথা নত করে সেই টাকা আবার ফেরত দিয়ে দিয়েছেন। ফলে তিনি ভয় পাচ্ছেন যে বিধায়কের এলাকার টাকা নিলে তাকে ট্রান্সফার করে দেওয়া হবে, সূত্র মারফত আমি জেনেছি, ফলে সেই টাকা তিনি ডিএমকে ফেরত দিয়ে দিয়েছেন। ফলে আমাদের যে সীমিত আর্থিক ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে থেকে যেটুকু ধরে ধরে করা দরকার সেটা আমরা করে যাচ্ছি। এছাড়াও মানুষের সাথে নিত্যদিন যোগাযোগ করে যে এলাকায় প্রবলেম আছে, পরিকাঠামো উন্নয়ন প্রবলেম আছে, সেগুলো আমরা অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে যারা আছেন, আমাদের এখানে বিডিও আছেন তাকে বলছি, এসডিওকে বলছি, পৌর এলাকার জন্য বলছি, সেগুলো ধারাবাহিকভাবে করছি। একজন বিরোধী বিধায়ক হিসাবে যেটুকু পারার সেটুকু আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যা করতে হবে শাসক দলকেই তো করতে হবে। শাসকই তো এখানে সমস্ত বোর্ডের দায়িত্বে, সরকারের দায়িত্বে, কেন্দ্র টাকা দিচ্ছে রাজ্যকে, রাজ্য সেই টাকা পাঠিয়ে দিচ্ছে থ্রি টায়ার পঞ্চায়েতে পৌর এলাকায়, ফলে সমস্ত টাকা তারা কাজ করবে।
একদম দেখুন, বিধায়ক হিসাবে আপনাদের কিছু নৈতিক কর্তব্য, একদম সরাসরি একটা প্রশ্ন করব যে চাকদাহ শহরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প সেটা তাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে হয়েছে এবং সেটা উদ্বোধন হয়ে আজ প্রায় চার মাস এখনও সেটা চালু করা যায়নি। তা সেক্ষেত্রে চাকদহ শহরের মানুষ অনেকটাই জঙ্গল এবং জঞ্জালের সমস্যায় ভুগছে। তা সেক্ষেত্রে বিধায়ক হিসাবে কি এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, এটাকে আপনি সমর্থন করেন, মানে এটাকে খুলে দেওয়া উচিত নাকি বন্ধ করাই উচিত, কি বলবেন?
দেখুন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা বড় সমস্যা। আমাদের গ্রামীণ এলাকার যে আবর্জনা, পৌর এলাকার যে আবর্জনা, সেগুলোকে যদি একটা জায়গায় লিফটিং করে না নিয়ে যাওয়া যায়, তাহলে গ্রামীণ এলাকায় গ্রামবাসীদের যেমন সমস্যা হয়, পৌর এলাকায় শহর নাগরিকদেরও সেরকম সমস্যা হয়। আমি এই বিষয়টা বিধানসভায় আমাদের পৌরমন্ত্রী যিনি ছিলেন ফিরহাদ হাকিম, তার দৃষ্টি আকর্ষণ করে আমি পৌর এলাকায় এই যে জল জমে থাকে বর্ষার সময়, সেই বিষয়টা তার দৃষ্টি আকর্ষণ করে আমি হাউসে বক্তব্য রেখেছিলাম। উনি আমায় বলেছেন একটা লিখিত আপনি আমার কাছে পাঠিয়ে দেবেন, অলরেডি আমি পাঠিয়েছি। এই যে এনএইচ থার্টি ফোর যেটা সিক্স লেন হলো, সিক্স লেন হওয়ার পর জল পাশাপাশি সমস্যা হচ্ছে, ফলে এদিকের জল আর এদিকে আসতে পারছে না, ফলে ওইদিকে চাপ বেড়ে যাচ্ছে, পুরো একটু অল্প বৃষ্টি হলে শহর ডুবে যাচ্ছে। আমি এই প্রশ্নে পৌরমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার পর উনি বলছেন, উনি বলেছেন আমাকে তিনি চাকদা পৌরসভায় খোঁজ নেবেন, আমাকে একটা রিটিন দিতে বলেছেন। শুধু জল জমে যাওয়ার সমস্যা নয়, এই যে শহরের বিভিন্ন জায়গায় স্তূপাকার যে আবর্জনা জমে জমে রয়েছে, এগুলোকে তো লিফট করা দরকার, নইলে তো পরিবেশ নষ্ট হবে, মানুষ অসুস্থ হয়ে পড়বে যে জায়গায় যাচ্ছে। সেগুলো তারা ঠিক মতন করছে না, পারছে না। আমরাও অলরেডি চিঠি দিয়েছি, তারা কোনো রেসপন্স করছে না। এটা ইমিডিয়েট করা দরকার। আমি এটা নিয়ে কোনো রাজনীতি করতে চাই না, মানুষের স্বার্থে এই কাজটা পঞ্চায়েতকে ইমিডিয়েট করা দরকার। যার অলরেডি ইতিমধ্যেই যেটা আর কি আপনার ওপেন হওয়ার কথা ছিল, উদ্বোধন হওয়ার কথা ছিল, সেটাকে ইমিডিয়েট চালু হওয়া দরকার এবং করা দরকার।
উদ্বোধন একদম বঙ্কুদা, একদম ইলেকশন মিটে গেলে কি আপনি নিজে একবার ওই সেই কামালপুর গ্রামের বাসিন্দাদের সঙ্গে কথা বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি ইতিমধ্যে যা করেছি বা প্রতিনিয়ত আমি বুথ ধরে ধরে বাড়িতে যাচ্ছি, যোগাযোগ করছি। কিছু কিছু জায়গায় খুব দৃষ্টান্তমূলক সমস্যা আছে, সেগুলোকে করা খুব জরুরি। যেমন এইখানে আমি দেখেছি আমাদের একশো আটানব্বই নম্বর বুথ রঞ্জনপল্লী, ডক্টর রঞ্জন রায়ের বাড়ির উল্টো দিকে একটা পুকুর আছে, পুকুরটা ভাঙতে ভাঙতে রাস্তাটা এত সরু হয়ে গেছে যে ওখান থেকে একটা সাইকেল রিক্সা পর্যন্ত যেতে পারছে না। সেদিনকার কোনো একজন সাংবাদিক সেখানে যাওয়ার পর তাকে ঘিরে ধরেছিল। সেই সাংবাদিক আমাকে প্রশ্ন করে, গ্রামবাসীরা আমার সাথে ওভার টেলিফোনে কথা বলে।
আমি তাদের সমস্যার কথাটা বলেছি, আমরা অলরেডি এটা দেখেছি, ভিজিট করেছি, ওই গ্রামে গিয়ে আমি দেখেছি। আপনারা পঞ্চায়েতকে বলুন, যদি না পঞ্চায়েত ইমিডিয়েট করতে পারে তাহলে আফটার ইলেকশন আমি দায়িত্ব নিয়ে বলছি ওই কাজটা আমি করে দেবো। কারণ আমার বিধায়ক এলাকার বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে যে টাকা আছে সেইটা দিয়ে যতটুকু করে দেওয়া দরকার সেটুকু আমি পারবো, তার বাইরে তো আমি পারবো না। আরেকটা পারবো যেটা, সেটা হচ্ছে ডিএম এর সাথে কথা বলে, রাজ্য সরকারের যারা মন্ত্রী দপ্তরের আছেন তাদের সাথে কথা বলে, পৌরসভার সাথে লিয়াজও করে যাতে সেই কাজগুলো করা যায়, তার যা উদ্যোগ বিধায়ক হিসেবে আমি সেটা আপ্রাণ চেষ্টা করব। আমি আগামী দিনে আফটার লোকসভা ইলেকশন বুথ ধরে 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 যেখানে যেগুলোকে না করলে নয় সেগুলো নিয়ে রাজ্যের যেমন দৃষ্টি আকর্ষণ করব, প্লাস আমার সীমাবদ্ধ যে আর্থিক ক্ষমতা তার মধ্যে থেকে সেগুলোকে করার চেষ্টা করব।
একদম চাকদা শহরের বিষয়ে আপনি বললেন যে এটা ইমিডিয়েট ওপেন হওয়া দরকার, তার কারণ মানুষের অসুবিধা। ঠিক এই চিত্রটাই দুবরা গ্রাম পঞ্চায়েতে চলে যাই। দেখুন, দুবরা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প রানিং ছিল, সেখানে চলছিল এবং সেখানে তাদের অভিযোগ যে আপনারা সেখানে গিয়ে রাজনীতি করছেন এবং সেটাকে নিয়ে বন্ধ করার চেষ্টা করছেন দুবরা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প।
আমি একজন এলাকার বিধায়ক হিসাবে বলতে পারি দায়িত্ব নিয়ে, যদি এই প্রশ্নে আমাদের দলের বা আমরা কেউ যদি এইখানে কোনো রকম বাধার সৃষ্টি করে থাকি বা প্রতিবন্ধকতার সৃষ্টি করে থাকি, আমি দায়িত্ব নিয়ে বলছি প্রধান আমাকে ডাকুক, আমি সেটা সমস্যার সমাধান করার জন্য যা যা করার দরকার আমার তরফে, আমার দল তরফ দলের তরফে আমরা সেটা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এই নিয়ে রাজনীতি, উন্নয়ন নিয়ে রাজনীতি করতে আমি কখনোই চাইনি আর চাইবো না। কিন্তু দুঃখের হলেও এটা বলতে হয়, তিন বছর অতিক্রম করছে, এই এলাকায় সরকারি যেসব প্রোগ্রাম হয়, বিডিও অফিস বলুন, পৌর অফিস বলুন, পঞ্চায়েত বলুন, কোনো অফিসে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমাদের কোনো সহায়তা চায় না, আমাদেরকে কোনো মিটিংয়ে ডাকা হয় না। যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জেলায় এসে ডেভেলপমেন্ট মিটিং করে, তিনি যেমন আমাদের এই এলাকার বিধায়কদের একজন বিধায়ককে আমাদের ডাকেন না, ঠিক একইভাবে পঞ্চায়েত পৌর এলাকায় তারা আমাদের ডাকেন না। ফলে এই যে সমন্বয়ের যে অভাব তৈরি করে রেখেছে, দূরত্ব তৈরি করে রেখেছে রাজনীতির কারণে, এটা আমি বলবো উন্নয়নের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর ক্ষতিকারক দিক। আমার মনে হয় এই জায়গা থেকে সরে এসে বিধায়ক হিসাবে আমাকে ডাকা দরকার। যদি একসাথে বসে উন্নয়নের কাজটা করা যায় তাহলে আরও বড় উন্নয়ন করা যায়। রাজ্যের সাথে লিয়াজও করব, প্রয়োজনে দিল্লির সাথে লিয়াজও করব। আমি আপনাদের বলছি, চাকদা পৌরসভার জন্য প্রায় একশো কোটি টাকা অনুমোদন হয়েছে, তার ওয়ার্ক অর্ডার বেরোবে বা বেরিয়েছে, আমি সময় মতন আপনাদের প্রেস মিট করে জানিয়ে দেবো যে মডেল চাকদা শহর হিসাবে সেটাকে করাবার জন্য আমি অর্ডারটা পেয়ে নিই, আমি তারপরে আপনাদের জানাবো। সেটা আমি দিল্লিতে নিজে যোগাযোগ করেছি। আমাদের রেল লাইন চাকদার যেটা আছে ফিফটি ওয়ান বোধ হয় না, ফিফটি হ্যাঁ একান্ন নম্বর রেল লাইন, ওটাকে ইমিডিয়েট একটা আন্ডার পাস পঞ্চাশ নম্বর রেল লাইন আন্ডারগ্রাউন্ড পাসওয়ার্ড একটা ওয়ার্ড করা দরকার, একটা ওভারব্রিজ করা দরকার, যাতে ওখানে যে জ্যামটা হয় সেটা কাটানো দরকার।
এগারো নম্বর, হ্যাঁ,
আমি অলরেডি ডিআরএমের সাথে কথা বলেছি, আমাদের রেলের যিনি জোন ম্যানেজার আছে তার সাথে কথা বলেছি, জিএমের সাথে। সমস্যা একটাই হয়ে যাচ্ছে, ওখানে জমি সমস্যা। এই যে যারা ওখানে বসে পড়েছে রেলের জমিতে, তাদেরকে যদি ওখান থেকে উৎপীড়ন করা হয়, তাদের পুনর্বাসনের দায়িত্বটা যদি রাজ্য সরকার নিয়ে নেওয়া হয় নিয়ে নেয়, তাহলে ছ মাসের মধ্যে ওখানে এই ব্রিজ, এই আন্ডারগ্রাউন্ড পাস ইয়ে করে দেওয়া যাবে, ইমিডিয়েট করে দেওয়া যাবে, ওভারব্রিজ করে দেওয়া যাবে। রেলের জিএম জানিয়েছেন পর্যাপ্ত পরিমাণ এই প্রশ্নের টাকা আছে, কিন্তু জমি একটা জটিল সমস্যা। আমার ইচ্ছা আছে আফটার পার্লামেন্ট ইলেকশন আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে কথা বলবো, প্রয়োজনে বিধায়ক হিসাবে আমি অল পলিটিক্যাল পার্টি মিটিং ডেকে সেখানে সবাই সহমত হয়ে আমরা প্রয়োজনে রেল দপ্তরের সাথে যাব, রাজ্য সরকারের সাথে যাব, কিভাবে সমন্বয় করে এই যে মানুষের যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে মুক্তি পাওয়া যায়।
একদম একদম না, ধন্যবাদ। বঙ্কিমদা বলছিলেন যে দেখুন, উন্নয়নের রাজনীতি নয়, রাজনীতি রাজনীতির জায়গায়, উন্নয়ন উন্নয়নের জায়গায়। আমি একদম একটা ব্যক্তিগত প্রশ্ন দিয়ে শেষ করব বঙ্কিমদা, একদম ব্যক্তিগত প্রশ্ন, শেষ প্রশ্ন। সেটা হচ্ছে বঙ্কিমদা, দেখুন ছোটবেলা থেকে আপনি বাম ঘরানার মানুষ এবং বামেদের ইয়েতেই বড় হয়েছেন এবং বামেদের মন্ত্রী ছিলেন আপনি, তারপরে মানে ডানে আসলেন, তা সেক্ষেত্রে বাম মানে ধর্ম তারা খুব বেশি পছন্দ করে না, আর ডানে এসে আপনাকে স্টেজে জয় শ্রীরাম বলে স্লোগান দিতে হচ্ছে, তা সেটা কতটা মানে কিভাবে হলো আর কি?
দেখুন, বাম থেকে ডানে আসার পর নিশ্চিতভাবেই আমার প্রথম দিকে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আমাকে পড়তে হয়েছিল, কিন্তু বামপন্থী রাজনীতিটা আমি ছেড়েছি। বামপন্থীরা যে আদর্শচ্যুত হয়ে গেছে, নীতির অবস্থান থেকে তারা সরে এসেছে। আপনারা দেখবেন এই সরে আসার কারণে বামেদের আজকে ভোট আমাদের রাজ্যে পার্সেন্টেজ প্রায় one percent, zero percent, two পার্সেন্টে নেমে এসেছে। যদিও লাস্ট পঞ্চায়েতে ওদের কিছুটা বেড়েছে, কিন্তু এটা কল্পনা করা যায় না পৃথিবীর ইতিহাসে চৌত্রিশ বছর একটা সরকারে থাকার পর তারা অ্যাসেম্বলিতে শূন্য হয়ে যাবে, এটা কখনো ভাবা যায় না। এটা বামেদের বিশ্লেষণ করা দরকার। এই বিশ্লেষণটা আমরা চার পাঁচ বছর আগে থেকে ফিল করছিলাম, পার্টিকে বারবার বলেছিলাম
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
পর্যাপ্ত পরিমাণ এই প্রশ্নের টাকা আছে, কিন্তু জমি একটা জটিল সমস্যা। আমার ইচ্ছা আছে আফটার পার্লামেন্ট ইলেকশন আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে কথা বলবো, প্রয়োজনে বিধায়ক হিসাবে আমি অল পলিটিক্যাল পার্টি মিটিং ডেকে সেখানে সবাই সহমত হয়ে আমরা প্রয়োজনে রেল দপ্তরের সাথে যাব, রাজ্য সরকারের সাথে যাব, কিভাবে সমন্বয় করে এই যে মানুষের যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে মুক্তি পাওয়া যায়।
একদম একদম ধন্যবাদ। বঙ্কিমদা বলছিলেন যে দেখুন, উন্নয়নের রাজনীতি নয়, রাজনীতি রাজনীতির জায়গায়, উন্নয়ন উন্নয়নের জায়গায়। আমি একদম একটা ব্যক্তিগত প্রশ্ন দিয়ে শেষ করব বঙ্কিমদা, একদম ব্যক্তিগত প্রশ্ন, শেষ প্রশ্ন। সেটা হচ্ছে বঙ্কিমদা, দেখুন ছোটবেলা থেকে আপনি বাম ঘরানার মানুষ এবং বামেদের ইয়েতেই বড় হয়েছেন এবং বামেদের মন্ত্রী ছিলেন আপনি, তারপরে মানে ডানে আসলেন, তা সেক্ষেত্রে বাম মানে ধর্ম তারা খুব বেশি পছন্দ করে না, আর ডানে এসে আপনাকে স্টেজে জয় শ্রীরাম বলে স্লোগান দিতে হচ্ছে, তা সেটা কতটা মানে কিভাবে হলো আর কি?
দেখুন, বাম থেকে ডানে আসার পর নিশ্চিতভাবেই আমার প্রথম দিকে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আমাকে পড়তে হয়েছিল, কিন্তু বামপন্থী রাজনীতিটা আমি ছেড়েছি। বামপন্থীরা যে আদর্শচ্যুত হয়ে গেছে, নীতির অবস্থান থেকে তারা সরে এসেছে। আপনারা দেখবেন এই সরে আসার কারণে বামেদের আজকে ভোট আমাদের রাজ্যে পার্সেন্টেজ প্রায় one percent, zero percent, two পার্সেন্টে নেমে এসেছে। যদিও লাস্ট পঞ্চায়েতে ওদের কিছুটা বেড়েছে, কিন্তু এটা কল্পনা করা যায় না পৃথিবীর ইতিহাসে চৌত্রিশ বছর একটা সরকারে থাকার পর তারা অ্যাসেম্বলিতে শূন্য হয়ে যাবে, এটা কখনো ভাবা যায় না। এটা বামেদের বিশ্লেষণ করা দরকার। এই বিশ্লেষণটা আমরা চার পাঁচ বছর আগে থেকেই ফিল করছিলাম, পার্টিকে বারবার বলেছিলাম যে মানুষের কথাগুলো আমরা পার্টির মধ্যে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু মানুষ এটা শুনছে না। মানুষের সেন্টিমেন্ট, মানুষ নিয়েই তো রাজনীতি, মানুষের সেন্টিমেন্টটা পার্টি ধরতে পারছে না, তার আদর্শের জায়গা থেকে সরে যাচ্ছিল। যেমন একটা এক্সাম্পল হিসেবে দিতে পারি যে জ্যোতি বসুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়েছিল সারা ভারতবর্ষের মানুষ, পার্টি হতে দিল না। সোমনাথ চট্টোপাধ্যায়, তাকে স্পিকার চেয়েছিল সারা ভারতবর্ষের মানুষ, তিনি সবার সহমতের ভিত্তিতে তিনি স্পিকার হয়েছিলেন, তিনি নিজে বেরিয়ে আসতে চাননি, পার্টি তাকে সাসপেন্ড করে দেওয়া হলো। নৃপেন চক্রবর্তী দীর্ঘদিনের পার্টির রাজনীতিবিদ, তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো। এটা গেল একটা দিক। দুই হচ্ছে যে কংগ্রেস বামেদের চিরশত্রু ছিল, মানে আমি ছোট থেকে যখন বাম রাজনীতিতে ঢুকি তখন আমি একটা স্লোগান দিয়েছিলাম যে কংগ্রেস হচ্ছে জমিদার জোতদারদের পার্টি, কংগ্রেস হচ্ছে খুনিদের পার্টি, কংগ্রেস হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল। সেই জন্য ইন্দিরা গান্ধীকে খুনি কংগ্রেস বলা হতো, কংগ্রেসকে খুনি কংগ্রেস বলা হতো। বাহাত্তরে কংগ্রেস সিপিএমের প্রায় চোদ্দো হাজার মানুষকে খুন করেছিল, কত মানুষের মায়ের মাথার সিঁদুর মুছে নিয়েছিল, ইত্যাদি ইত্যাদি স্লোগান দিয়েছিলাম। আমরা ছোটোবেলায় একটা স্লোগান দিতাম, ইন্দিরা গান্ধীকে শকুনি সাজিয়ে তার পিঠের ওপর লেখা হতো তুলি দিয়ে, প্রগতিবাদের বুড়ি বাক্যি ঝুড়ি ঝুড়ি। এইসব স্লোগান হাওয়া হয়ে গেল। কংগ্রেস আজকে সিপিএমের বন্ধু হয়ে গেল, আজকে সাম্প্রদায়িক দল বিজেপি শত্রু হয়ে গেল। কংগ্রেসের সাথে সারা জীবন লড়াই করে এলাম, আর এখন প্রায় চার দশক পর আমাকে কংগ্রেসকে সাথে নিয়ে বন্দে মাতরম কংগ্রেসের সাথে স্লোগান দিতে হবে।
কংগ্রেসকে অ্যালায়েন্স করতে, কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করতে হবে, মেনে নেবে? পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, সংগ্রামী মানুষ এটা মেনে নেয়নি। আমরা তার দৃষ্টান্ত, আমরা যেমন বেরিয়ে এসেছি, লাখো লাখো মানুষ এই পার্টি থেকে বেরিয়ে এসেছে। এবং বিজেপিকে বেছে নেওয়ার এইটাই কারণ, বিজেপি একটা রাষ্ট্রবাদী দল, বিজেপি হচ্ছে হিন্দুদের রক্ষা করার একটা রাজনৈতিক দল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি এইটা বলবো যে ভারত মাতার প্রতি যদি কারোর কিছু করার থাকে সেটা বিজেপি ছাড়া অন্য কেউ ভারতকে নিয়ে ভাবে না। ফলে এই সুযোগ সন্ধানী সুবিধাবাদী সিপিএম পার্টি আজকে তারা তলানিতে এসে ঠেকেছে। এই জায়গা থেকে যতদিন তারা বেরিয়ে না আসতে পারবে, তাদের এই যে দ্বিচারিতা সুবিধাবাদী নীতি, ততদিন আরও আরও তারা তলিয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ। দেখুন, আপনাদেরও অনেক প্রশ্ন থাকতে পারে, অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্ট বক্সে এবং সেই প্রশ্নের কমেন্ট বক্সের প্রশ্নগুলো করে রাখবেন এবং সেই প্রশ্নগুলো আমি লিপিবদ্ধ করে রাখবো। আবার নেক্সট যেদিন আপনাদের বিধায়ক বঙ্কিম ঘোষকে পাবো, অবশ্যই কমেন্ট বক্সে থাকা প্রশ্নগুলোকেই আবার তার কাছে তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।